তার ছেলেটার কেন এরকম দিলি?
হ্যালো,
ওরও একটা নীল দিতে পারতি।
ওরটা ম্যাচিং এ পাইনি।
সবাই কর্মরত। ও তুই গরমটা সেরে।
এক এক করে বেঁধে
আমি বরণ করবো কেন?
হ্যাঁ আমি
ওরা মা বরণ করে।
অপসরা সব,
বললো বৌমা তুমি তুমি এই করেছো
কেন বৌমা করে? ও তুই তোর ছেলের আগে করেছিল।
মা করে না রে, এরা করে, দিদিমা করবে। চুপ করো চাচা, উনি চুপ করো। তুমি সেজেছো, মাটা দিদিমা করবে।
দিদিমা দিদিমা
এ বিয়া করে নিচে হতে গেলে কোমর আমার লাগবে গো, কি কোন কোন করে আমার।
হ্যাঁ তার মাটা দিদিমা
সেজেছো, আমি বলে আছি মাটা দিদিমা বরণ করতে বলেছে, চুপ করো।
ঠিক আছে।
বুড়ি এদিক না ওদিক আছে,
সাদা বউটা অবস্থা গরম করা যায়
না না, আমাদের রেহেরা করে, যে করে রেহে করলে হবে।
করা যায়।
সে মামি আসার কথা, মামি আসে না।
সবাই সাজতে গেছে।
সাজ হয়ে গেছে, আর করা যায় না।
এই জগাই বসবি?
গরমের সমস্যা কত আর বলবো।
মা আমার ছেলেবেলায় আমি করেছি, রেহেরা করে না।
আমার একটু সরে বস না, বস,
তাহলে বরণ করবে না, রেহেরা বরণ করে দেবে।
সরে বস না, ভাইটা বসুক।
যে কেউ বরণ করবে, মারা বরণ করবে কেন?
এই এই তো, এইদিকে সরে আয় না, এইদিকে আয় না, এইদিকে আয়।
এই এই তো
জগাই,
আন্ডার প্যান্ট বাইরে করে দেবো,
সেজন্য নয়, সেটা নয়, আমাদের মেয়েরা বরণ করে, মারা বরণ করে না।
যাই না দেবো। এরা আবার দেখতে দে, তুমি
ওই তো বেঞ্চে আছে তো।
তাহলে মারা বরণ করলে তো মামি করবে কি হয়?
আন্ডার প্যান্ট পরে নাও,
বৌমা করবে তো, বৌমা বরণ করবে তো।
হ্যাঁ, বৌমা করবে না, তরুণ ঠাউরি করে।
খালি ইলেকট্রিকটা হাত দিচ্ছে
বৌমা সেটা তো কোথাতে করতে পারবে না, দিদিমা করে। সত্যি বলি, হাফির মা করে না, হাফির মা করে অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
তবে হাফির মা না করলে দিদিমা করে নেয়, থাকবে।
হ্যাঁ
এবার সেটাতে কোথাতে কোমর নিচু করবে না, ইয়া করবে না, থাকবে।
সব কেটে কুটে যাবে আমার নিচু করলে।
না না, এমনি বরণ করতে করতে সময় হয়ে যাবে,
তাহলে দেখ বরণ কর, বরণ সব জোগাড় করে না, বরণ করলে শাক ভাজা।
বরণ করতে করতে সময় হয়ে যাবে। সাতটা বাজতে যায় তো, কতক্ষণ লাগবে?
সাতটা আটত্রিশ গতে বার হবে বাড়ি থেকে ডাক্তাররা।
নটা অবধি বললে হবে না, ওই ওই সব করলে রাত হয়ে যাবে না।
আরে বর তো পারবো, তার সময় তো বরবার করতে হবে।
হ্যাঁ, সময় মতো বরবাদ, ওই কি সময় বললে চলবে?
এই চুপ কর, আমার
লোকের
আন্ডার প্যান্ট পরো না,
ঝাপাট করতে
লোকেরা রাত রাত দশটার সময় থাকবে।
এখন যাই না, সব ভিতরে ঢুকে আছে।
আমি এখন বরণ হবে আধ ঘন্টা, আমার কাছে দূরের রাস্তা, দু ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগবে।
বুঝলে বুঝতে হবে না, থাক,
একটু আগে চাকরি গেলে কি আর
দশটার সময় বললে দশটার
আহ কি সুন্দর
বন্ধ বাড়ি কেউ
সময় বার করবো, যাওয়া
হাওয়া। ঠিকই।
আরে দৌড়ে খুলে রাখা মনে মারা ধূপ জেলে দেবো আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমরা এইখানটায় এসে
দেড় দু ঘন্টা তো লাগবে যেতে তো
দেড় ঘন্টা আড়াই ঘন্টা সময়,
কি সর্বনাশ।
বাবা ইলেকট্রিকের কাছ থেকে সরে আসো।
আড়াই ঘন্টা।
হাওয়া যদি হয় এখানে শুলে তোর কাঁপ এসে যাবে, কিন্তু যেদিন তখন হাওয়া যদি মেরে দেয় তখন
তোমা ফুলগুলো খুলে যাচ্ছে না, এই দেখ
কি
এবার ধূপ জেলে তোর কথা বলিনি, বলে তখন
ফুলগুলো খুলে যাচ্ছে।
না,
গরম লাগবে ঘুম শুনি, কিন্তু এই হাওয়াতে যদি আধ ঘন্টা থাকি তো কাঁপ এসে যাবে, তখন গায়ে হাওয়া খেতে হবে।
এখানে একটা ক্লিপ মারো গিয়ে কারোর থেকে নিয়ে, এইখানটা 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 একটা ক্লিপ মেরে নাও। বলে এটা, হ্যাঁ ওটা নাহলে ঝুলুক না, কি হয়েছে?
ওই যে না রাস্তায় গিয়ে ছিঁড়ে ফেলবে।
হ্যাঁ ভালো লাগছে, ছিঁড়বে কেন? বাবু কেউ দরজা খুলে হাতে লাগবে।
এই কি রে ভিখিরিদের মতো বসে আছিস?
ভালো লেগেছে না?
ওই ওই ফুটো দেখা যাচ্ছে।
কি
আমার মুখে এগুলো কি বার হচ্ছে কি করে বলো তো, এই ঘুড়ি মুড়ি মতন কি বলো তুমি?
বদ্ধ
না না, হট করে এরকম হলো কেন? দু চার দিনে দেখতে পাচ্ছি,
বাবা এরম এরম হাওয়া
আমার তাহলে সেরে যায়।
আগে ছিল না।
আমাদের পিতিসের শ্বশুর পেলে না এখান থেকে আর উঠবে না, এখান থেকে আর উঠবে না।
হ্যালো,
এই শোনে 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 শোনার কথা বলছি।
একাচি ঘুরবে পড়েছে, একাচি আমার কাছে দে, ঘুরবে পড়েছে, আমার কোলে দে।
তুই তুই কি যাবি বরযাত্রী যাবি?
একাচি এখানে দে, ঘুরবে পড়েছে।
তো আমরা সামনের ঘাটের কাছে গিয়ে বসে থাকি। তো
তোরা গেছা গাড়ি উঠে বসে জায়গা নাও, কে কি সিট নেবে?
গাড়ি এসে গেছে, আমরা বরং গিয়ে বসে জায়গা নেই।
হ্যাঁ জায়গা গাড়ি সিট গুনে জায়গা নাও, কোন কোন সিটে বসবে।
এই বাবান
সেই আবার সুর তোলে সানাই, সানাই বাজেনি বলে। আয় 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 আয়, এটা কি হচ্ছে? এটা
ওই ওরম কাঁদবে মানুষ নিয়ে যাবে ওর।
মানুষ কলা গেলে চুপ করে যাবে।
তো ও কি মেয়েদের জামা পরে নাকি রে?
কেন?
গিয়ে সিট খোলা নাও, তোমার সামনে বসে। ও ধরো দেখি একটু। ও আমার মনে হয় যার যার কাছে আমি কাঁদছি।
আমার নাম পিয়ালি মুখার্জি। দেখো মুখে গিয়ে আমাকে দেখো,
বন্ধ করো না, বন্ধ করো, এটা চলছে, হাওয়া হচ্ছে।
ওইটুকু বাচ্চা নিয়ে যাবে, খেতে টেতে দেবে।
দেখো লাইভে এইরকম সেইটুকু দেখো কত লাল হয়ে গেছে
গান গাইছে, গান গাইছে। হ্যাঁ হ্যাঁ,
মুখটা আমার রসগোল্লা হয়ে গেছে। এখান থেকে গিয়েই খাওয়া কন্ট্রোল,
খাওয়া খাওয়া এখন কিন্তু ভালো লাগছে খুব।
ভালো লাগছে না, দেখছো না এগুলো ফুলে গেছে।
আগে যখন বিয়ের সময় যখন একবার আমরা গেলুম আমি চিনতে পারিনি, কি ভালো টুপিটা দাঁড়িয়ে আছে ওখানটায়।
এক হলো
তখন একটা বিয়ে বাড়ি পড়েনি জানো।
হলো সাড়ে না হলে তো
এ বাবা ধুলো আসছে,
কোথায় থেকে তোর বেটা তাহলে উড়িয়ে এলো কি নিয়ে?
কি রে কি রে বাবু।
ওই কোথায় থেকে কি সব গুড়ি গুড়ি নিয়ে আসছে?
ওই তোর হাতে কি ছুটতেছে
Kabir thank you. Hi
Nepali না চীনেদের মতো লাগছে বলছেন ছেলেটা।
ওর বাবা আমরা এটা বলছি।
আজকে এসছি একটা বিয়ে বাড়ি, আমার দেওরের বিয়ে, তো দেওরের বিয়েতে এসছি। বাবান ফোনটাই চারটি নুন ফেলে দিয়ে গেল।
জুতো এনেছে পড়াবার জন্য, আর সেই গাড়ি বসে পড়াবে।
বাবান তোমার জুতোটা সেই খাঁচের ওইদিকে আছে।
এবার যদি একবার রেগে গেছি।
বাবু
ওর মা চলে গেলে দুধ খেলে চুপ হয়ে যাবে।
আমাকে বৌমা না রে বাবা, ছেলে মেয়ে তো।
বহুত ही খুব সুন্দর লাগছে।
ছেলে বলছে কেমন কেমন লাগে।
আমি বলে কোথায় যাবো ছেলে, ওই ছেলে বোঝানো ঠিক এটা
গৌতম thank you. ভুলে গেলে না গো, মনে আছে, ভুলিনি গো, অনেকদিন লাইভে আসি না তো, কথা হয় না, ভুলিনি।
কি গরমে কেমন কেমন লাগছে? হাতটা ঘরে ব্লাউজ জামা বানাচ্ছে না, কদিন দেওয়া হয়নি।
গৌতম বহুত ही अच्छी, Thank you.
হাতটা তুমি ঝলঝল করছে।
কে বলেছে? কে কে বললো?
প্লিজ এক লাইক কর দেনা।
বললোটা কে?
ও ও ছেলে
ছেলে বলেছে?
এই হাতটা পুরো ঝলঝল।
ছেলে চোখে চশমা পড়েছে না খুলে খোলা চোখ আছে?
বলে ওই হাত এখানে
ওর ভাঁজ পড়ে আছে বলে ওরে বড় বড় লাগে।
না না, এই এরকম করছি, হাত ঝলঝল করছে।
আর যাক, ও হাওয়া ঢুকবে, ভালো লাগবে।
এই এখানে চলছ বাবান।
না, একটা আমার মা কোনোদিন আমার কোনো কিছু বলে না যে ভালো লাগছে না খারাপ লাগছে, সঠিক কথা বলবে।
আর সেই জুতোটা সেই কোনটাই দেখ, সেই কোণে আছে, নিয়ে আয়। দাঁড়া,
এখানে মারলে ওটা ওরা বুঝতো।
তুই যাস না, আমি নিয়ে আসছি, তুই না, আমি জুতোটা নিয়ে আসছি।
সুতো কই রে? সুতো বাক্সটা কই?
তো এদের কাছে দিছিল, এরা কোথায়?
তো ওই তো
এই তো।
বাবার বলছে ওই তো। বাবা তোর গরম।
বাবু এসো, বাবার কাছে এসো। এক জুতোটা পরিয়ে দাও তো বাবুকে। হ্যাঁ না, এই জুতোটা পরিয়ে দাও। এখন থাক, এর তলায় থাক, পরে পড়বে।
তুই বল, তিন বর্ষা নিয়েছি তারপরে ওই জন্য আমার চেয়ারে ভয়, ওই জন্য আমার চেয়ারে খুব ভীষণ ভয়, আমার ভীষণ ভয়।
চার দিনের চার দিনের দিন।
যেখানে
ও দেখতে না মুড়ি।
এখন দিননি বাবা, তখন নিয়ে গিয়ে এখন খালি পায়ে আছে, হালকা আছে, আমি গায়ে দিলে গরম লাগবে, আর কবে প্যাকেটে নিয়ে নেবে, সেখানে বাবা করে এখন ঘুমাচ্ছি, ঘুমা। সেখান থেকে এসে তারপরে ঘুমায়নি সে। আমাদের বাবু তার আমাদের টাইম পাবো
যা বার করেছো।
একা বাবা।
জুতো না পড়ো,
যা যা বার করো।
ও জুতো পরো না,
ওই যে ইয়ে খিলি আছে না,
জুতো পরে দিস জানিস
দিদি একটা জামা কি পেয়ে তাই ওর মাই বললে না আমার এখন কি হয় দেখি
খিলি বললে একটা খারাপ নেবে।
কত ভারী তার
সাইজটা চলে ভেঙে দেখ একটু ডাক করবে। সব জায়গায়
এই
থাক বাবু, আমি বার করছি।
বলে এসছে কি বল, একজন আছে
ওই চারজন এসছিল, দাদা সৌরভ আর ভাগনা
প্রদীপ চ্যাটার্জি লিখেছে খুব সুন্দর লাগছে, thank you go.
কি সৌরভ, ছোট কি সেটা জানি না। কি বলবো,
ইস, ফোনটার উপর আমার ছেলে এত নুন ফেলে গেছে না।
কে বলছো তুমি হাতটা ঝলঝল করছে, তুমি দেখো।
পড়া জিনিস সেলাই করতে নি
না না ঠিক আছে ঠিক আছে, লোকে বললো খাবার কানে ইয়ে নেই, কান নিয়ে গেছে কাজে, সেটাই শুনবো।
দেবো কি করে, তোমাকে ফুটে চলে যাবে।
দে বাবা, একটু বেশি করে ধর।
গায়ে ফুটিয়ে দিই।
এমডি শফিকুল ইসলাম, কেমন আছো দিদি?
কেন ঢল যাবে কোথায় লাগবে?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
মাংস
অনেক সুন্দর লাইভ হচ্ছে।
না, এই ঝলঝল দেখছো না, এই জন্য বলছি।
আচ্ছা, thank you, thank you so much. Arun like,
তো
আর তুই
thank you.
থাকে হয়েছে থাকে।
তো মেপে গায়ে দিয়েছিস, মেপে করেছিলিস তো।
আজ যাচ্ছি একটা বিয়ে বাড়ি, সেই বিয়ে বাড়ি এখন সবার
ঠিকই আছে তো বাবা।
তো যখন কর।
সাজগোজ চলছে।
বলি সার্টিফিকেট দাও না একটা।
না না, এই তো কিচ্ছু মনে হচ্ছে না, হাত পড়ে চাইলে কিচ্ছু মনে হচ্ছে না।
কি আছে?
তুই এটা উঁচু করে তুলছিস বলে দেখা যাচ্ছে পড়ে আছে, সব মনে হচ্ছে না।
হ্যাঁ সে সেই ভাতে জামা পড়েছে,
হ্যাঁ
ওই যে প্যান্টটা পরা
মিস্ত্রি করেনি, কিচ্ছু করেনি, কেন মুশকিল হয়ে
তাহলে অন্য জামা গায়ে দে খুলে।
তোর বৌদি বউ
এই তো হাঁটছি সে তো সেরকম কিচ্ছু হচ্ছে না।
ওই যেটা মিষ্টি কালারের দেখেছিলাম ওটা হেভি সুন্দর ছিল।
এসে সুতোটা দে।
বৌদির কাপড় পরা বাবা এটা ইস্ত্রি করতে আমাকে কুড়ি টাকা।
কোথায় রাখবি? কোথায় রাখবি রে?
হ্যাঁ
Very beautiful thank you.
তো তোমার লোন নিয়ে গেলে তো কুড়ি টাকা নেবে, তা আমার দেবে না? আমি কষ্ট করতে আমার দেবে না কুড়ি টাকা?
এ কাকি ওইটা সেলাই করে
হ্যাঁ গো, বিয়ে বাড়ির জন্য সাজুগুজু করেছি, নইলে এইরকম অদ্ভুত সাজ এই মুহূর্তে কে সাজবে?
আমি বাড়ি সব ঘন্টা এসে বলবো বাবা,
সেলাই নয়, এটা এটা মেরে দিবি এখানটা,
আজাদ হাই হ্যালো, সবাই কেমন আছো বলো?
ঘন্টা এসে বলবো বাবা আমার এটা ইস্ত্রি করে দেবে।
আমাদের ইস্ত্রি মেশিনটা
এখানে আর না, এখানে আর না, এবার বড় বরণ শুরু
আন্টি বহুত খুবসুরত।
মামি বলতেছে বলে
হয়েছে, উলু টুলু দিতে হবে সব ওইখানে চলো।
ওকে আঙ্কেল thank you.
এই উলু দিতে হবে সব, বরণ শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সব বরণ শুরু হয়ে গেছে। বৌমা সব চলো চলো চলো
বাবু লেগে যাবে,
এই
চলো চলো, ওই ইয়ে খালি সব
বাবা লেগে যাবে,
আমি আর এখানে আসবো
ও মা একটু এসো, তোমার পিঠটা করে দিই।
হাতে কাঁটা পড়বে তো। সরে সরে।
বরণ শুরু হয়ে গেছে।
অর্ডার হয়েছে, অর্ডার দিয়ে তারপর
ছেলে সামনে না থাকলে সে ছেলে আনন্দ পাবে না।
You want my friendship?
আমার দিদি পিসি মাসি
লাইট না
Yes.
ওরে ভাবে
ওইটা হবে না, ওইটাই এটা থাকবে।
ও ম্যানকা লাইট একটু দাও না, তোমার ফোনের ফ্ল্যাশ লাইট একটু দাও না।
কি দেবো? তোর ফোনে লাইভ চলছে,
তোর তো আগে যেতে হবে, নিয়ে গেলে কি? চলে চলে যা,
না না
আমার ফোনে লাইভ চলছে, এখন কাটতে পারবো না।
ফটো তুলে নে, যা যা এই তো না, যা যা মা যা সব।
দেখলি না অতটা তুলে দিলে ঠিকঠাক বন্ধ করে নিয়ে
আর কে আছে?
আর কি আছে? জগাই দা আমার নিয়ে যা।
দাদা চলো, দাদা চলো, আমাদের চলো, চলো।
আমি বগলের ভেতর ঢুকিয়ে দিই।
বল মা।
আহ কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে এদিক দিয়ে।
এই যে না,
বান্ধবী আজকে বিয়ে বিয়ে বাড়ি যাচ্ছি।
চলে গেছে, খুলে গেছে।
হ্যাঁ
তুই গেট দিস রে, গেট দিয়ে সেটা খুলে গেছে।
হ্যাঁ দিদি চলো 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 চলো, ও বাবা মা চলো, উলু দিতে হবে, চলো অনেক চলো। ছেলে বলেছে কারণে যাবো না, আমার দায়িত্ব দিতে হবে সব। বৌমা চলো, বৌমা চলো, বাবু এসো।
এই তো ছেলে হয়ে যায়, হ্যাঁ চলো। ও মামা, মামা আমার ছেলে তরমুজ খাবে, দাও।
চল চল, আমি ওই তাহলে থাকি না, আমি বললাম যে একটু সত্যি
বাইকটা তুলে দে যা।
ঠিক আছে ঠিক আছে, ওই সাহায্য নিয়ে নিয়েছে একটা।
আর দুটো রাখ, আর দুটো রাখ।
হ্যালো বৌদি, ঠান্ডা ভালো করে। হ্যাঁ গো, এখানে মাঠ তো, মাঠের পাশে বাড়ি, প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই যে জানালা, পুরো একদম মাঠ, জানালার সাইডেই একদম মাঠ, আর মাঠ থেকে প্রচুর প্রচুর হাওয়া আসছে। হ্যাঁ গো, এক্ষুনি যাবে?
গাড়ি কোনো দাঁড়ায় জানি সব জিপ ধরে চলে পাবি,
তাহলে এক্ষুনি কি যাবে?
সব চলে যাচ্ছে।
তা চলো চলো, আমরাও চলে যাই, আমরা তো রেডি। টাকা নিয়েছো?
টাকা তো খুঁজে পাইনি কোথাও, তুমি তো বলে কোথায় নাকি আছে ব্যাগের ভেতর, তাই এখন বার হয়ে
ট্রলির ভেতরে তো আছে, কোথায় রেখেছো মানি ব্যাগ?
খুচরো পয়সা তুমি বললে না খুঁজে পাইনি, মানি ব্যাগ।
হ্যাঁ, সামনে যে বড় চেনটা, ওই খুচরো নিয়ে যাবে, রাস্তাঘাটে কোনো দরকার পড়বে। You know Hindi? Yes, Hindi में जानता हूँ थोड़ा थोड़ा। পেয়েছো? কত গোলাপ ফুল, কিন্তু আমার মাথায় একটা কেউ গোলাপ দিয়ে দেওয়ার মতো নেই। দেখো, এরকম ভাবে দিতে পারবে? এই এই দেখো, ভালো লাগছে।
হুম
হ্যাঁ দেবো?
হুম দেবো, কি দেবো? জিআই জিআই তারটা দেবো?
ক্লিপটা তাহলে ওই যে এখানটা একটু মেরে দাও খালি। কেমন পাগল পাগল লাগছে গোলাপটা দিয়ে।
হ্যাঁ ওই আদি।
এইসব গাইয়া না আমার পছন্দ না, বাট গোলাপটা কি সুন্দর।
হুম
এটা আমার বন্ধুদের জন্য এলাম। না, আমার বন্ধুদের জন্য এলাম। এলাম, এটা তোমাদের জন্য। সবাই এক একটা করে নিয়ে নেন।
বডি স্প্রে এনেছিলে?
কি না,
বডি স্প্রে এনেছিলে? চল
এই আমার ফোন দিয়ে গোলাপের এরকম একটা ছবি তুলো না,
আছো কেউ? এনো
ছোলাই খাই আর কিছু না।
হুম, যা ইচ্ছা।
হুম,
আমি খেলাম তো।
না,
ভেতরে সাজানো নাকি?
আর একটা ছবি ছবি তুলছি।
তাহলে আসুন, আমি আমি ওখান থেকে কিন্তু নেমে যাবো। না, আমি বলছি হবে না।
চলো, তুমি ফেসবুকের হয়ে ভিডিও করো আর আমি ইউটিউবের হয়ে ভিডিও করি। চল তাড়াতাড়ি এসো, ফেসবুকে গিয়ে ছাড়তে হবে আমার। এই যে এদিকে সব জুতো, চলো চলো।
সামারটা চেকে গেছে,
কি ভাষা তো বলে উঠে কেন উঠে গেছে?
এই
আমি কুচি পুচি আমি শাড়ি পরতে পারি, তুমি ছিলে না, ঠিক করে দাও বললে যাবো, কুচিটা ধরে দাও না।
না না বলছি এই জায়গাটা উঁচু উঁচু হয়ে আছে কেন? এটা তো সামনে দিকে লেবে থাকে, লোক ঝুলে ঝুলে যায় সামনে।
হ্যাঁ ওই তো ঠিক আছে, ঠিক আছে। আমার এই শাড়িটা পরে একদমই মানাচ্ছে না,
আমার মাথা মাথা আলগা হলাম না, কি সুন্দর জিনিস পেলাম না। বাবু আজ যায়নি মাথা
নাটক মারলে আমার খুব রাগ যায়। বাবুর ঠিক করে দিয়েছে, ওর চুলে তেল দেয়নি বলে ওরম হয়েছে। যাও, এই ঘরে অনেক চিরুনি আছে।
যাবে না কেউ?
Moni Kandan hi hello. Arun very nice madam, thank you, thank you so much. Shafiqul hi hello. পেলে? ওই আসো বাবু আসো,
দাও বালতি এনে দাও।
হয়ে গেছে, রেডি?
হ্যাঁ রেডি, গাড়ি নিয়ে তুলবো।
আসো, চলে আসো, একেবারে চলে যাচ্ছ, আবার আসবে। বন্ধু দারুণ লাগছে তোমায়, thank you, thank you so much. আরে তাড়াতাড়ি আসো, ফোনটা দাও, তুমি এখানে লাইভটা করো, আমি ফোনটা দাও।
নিয়েছি।
হ্যাঁ ড্রাইভার হ্যান্ডেল অফ করে আস, ভিডিও করছে, লাইভ করছে, ভিডিওতে তুলতে পারবে না।
করা হয়ে গেল।